আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা চলে এসেছি ফরিদপুরের অম্বিকাপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। আমি হুমায়রা মেহজাবিন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পল্লীকবি জসীমউদ্দীনের জন্মস্থান। এটাই তার বাড়ির প্রবেশদ্বার, যিনি বাংলা সাহিত্যে গ্রাম বাংলার সৌন্দর্য তুলে ধরে পরিচিত হয়েছেন পল্লীকবি নামে। আজকের ভিডিওতে আমরা দেখব তার বাড়ির ভেতরে কি আছে, তার জীবন, সাহিত্য, ব্যবহৃত জিনিসপত্র, তার অমর সব সৃষ্টি এবং নকশি কাঁথার মাঠ। পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুরে। 1976 সালের 14 মার্চ তিনি মৃত্যুবরণ করেন। গেটের ভেতরে প্রবেশ মুখেই তার একটি স্মৃতিফলক লাগানো আছে, সেখানে তার জন্ম এবং মৃত্যু সাল লেখা আছে। গেট দিয়ে ভিতরে ঢুকতেই হাতের বাম পাশে একটি দোকান, সেখান থেকে আমাদের নিয়ে নিতে হয়েছে জনপ্রতি 20 টাকা করে একটি টিকিট। বাড়িতে প্রবেশ করেই আমার চোখে পড়ল বাড়িটি খুবই সাধারণ, একেবারে গ্রাম বাংলার মতো। বাড়ির বারান্দা, উঠোন, বাড়ির দেওয়াল সবই সেই সময়কার মতো করেই রাখা হয়েছে। এই উঠানেই তিনি বড় হয়েছেন, গ্রাম্য জীবনের আনন্দ ও দুঃখ দেখেছেন, যা তার লেখায় গভীরভাবে ফুটে উঠেছে। এখানে দাঁড়িয়ে তিনি গ্রাম বাংলার জীবন দেখে দেখেই রচনা করেছেন তার অসংখ্য কবিতা। একদম বাড়ির মাঝখানে সামনে আমাদের চোখে পড়ল হাসু মিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, দুস্থ ও গরিব শিশুদের উন্নয়ন কেন্দ্র, নারী নকশি কাঁথা কেন্দ্র। এখানে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে কবির নানা স্মৃতি। এরপরে আমরা আরেকটু ভেতরে ঢুকলাম এবং আমার চোখে পড়ল কবির স্ত্রী মণিমালার বাসভবন। এখানে চারপাশে রয়েছে কয়েকটা বাড়ি এবং মাঝখানে রয়েছে একটি উঠোন এবং চারিদিকে অনেকগুলো ফুলের গাছ। আর সাথে সাথে বাড়ির প্রত্যেকটি দেওয়ালে কবির নিজের লেখা কিছু কথা। আর এই যে বাড়িটাতে আমি এখন উঠছি, এই বাড়িটা হলো কবির সেজো ভাইয়ের ঘর। কবির ছেলে হাসু ও বাসুকে লেখা চিঠি এই বাসার ওয়ালেই টাঙানো আছে। আমি ক্লোজ করে ভিডিওটা করে নিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি জুম করে দেখে নিতে পারেন সেখানে কি লেখা ছিল। এই লেখাগুলো দেখেই বোঝা যায় কবির জীবন ছিল খুবই সাদামাটা এবং অতি সাধারণ। এটা কবির বড় ভাইয়ের ঘর। এই ঘরের দেওয়ালে কবি জসীমউদ্দীনের এত হাসি কোথায় পেলে কবিতাটি লিখে টাঙিয়ে দেওয়া আছে এবং তার পাশে আরও কিছু কথা লেখা আছে ছবিসহ। কবির বড় ভাইয়ের বাড়ির পাশেই ছিল কিছু ফুল গাছ, আর সেখানে ফুটেছিল ছোট্ট ছোট্ট কিছু ফুল। এর পাশেই যে বাড়িটি ছিল সেখানে বসেই কবি অমর কাব্যগ্রন্থগুলো রচনা করেন, কবর, রাখালি, নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট। 1939 সনে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়।
এটা ছিল কবির শোবার ঘর। শোবার ঘরে মাটির দেওয়াল, কাঠের তক্ত, পুরনো বিছানা সবই সেই সময়কার মতো রাখা আছে। পুরনো আলমারি, লোহার বাক্স, আরও ছিল কবির নানা জিনিসপত্র এবং ছবি। তো যেহেতু ঘরের দরজায় তালা মারা ছিল, এজন্য আমি জানালা দিয়ে যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম কবির শোবার ঘরটি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং একটি ছোট্ট লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমি আমার হিন্দু বন্ধুদের বাড়ি হইতে চাহিয়া চিন্তিয়া ফুলের গাছ, পাতাবাহারের ডাল বাড়িতে আনিয়া লাগাইতাম। গাছগুলোকে কতই না যত্ন করতাম। জসীমউদ্দীন। ওনার এই উক্তি থেকে এটাই বোঝা যায় যে উনি গাছপালা, ফুল খুব ভালোবাসতেন, যার জন্য উনি যেখানে যে গাছ পেতেন নিয়ে এসে নিজের বাড়িতে লাগিয়ে দিতেন। আমাদের গরিবের সংসার, ঘি ময়দা ছানা দিয়ে জৌলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না। চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। জসীমউদ্দীন। আমরা এখন দাঁড়িয়ে আছি পল্লীকবি জসীমউদ্দীনের মায়ের ঢেকি ঘরে। এই ঘরেই কবির মা ঢেকিতে আটা কাটতেন কবিদের পিঠা খাওয়ানোর জন্য। তার প্রমাণই এখানে মিলেছে পল্লীকবি জসীমউদ্দীনের এই উক্তিটির মাধ্যমে। বিংশ শতাব্দীতে কবির তত্ত্বাবধানে সুরাইয়ার বিখ্যাত নকশিকাঁথা এটি। কবি জসীমউদ্দীনের বাঙালি হাসির গল্প থেকে মুস্তফা মনোয়ারের আঁকা চিত্র। এবার আমরা যে ঘরটিতে প্রবেশ করছি সেই ঘরটির নাম মণিমালার মণিহার। এই বাসার ভেতরে এই রুমে ঢুকে আমাদের চোখে পড়ল কবি এবং তার ভাই বোনের একত্রে একটি ছবি, তার পাশে উপরেই কবির বাবার ছবি। কবির পিতা আনসার উদ্দিন একজন স্কুল শিক্ষক ছিলেন। এই পুরো ঘর জুড়েই ছিল ওনার পরিবারবর্গের ছবি দিয়ে সাজানো এবং ওনার বিভিন্ন সময়ের ছবি, ওনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওই সময়ের পরিচিত ব্যক্তিবর্গ সবার ছবিই ছিল এই ঘরে। আপনারা জুম করে আমার ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। আরও ছিল বই, খাতা, সিরামিকের জিনিসপত্র, কাপড় চুপড় আলমারিতে লক করা ছিল। পুরো ঘরটা জুড়েই ছিল কবির ব্যবহৃত জিনিসপত্র। এই যে এখানে ছিল কবির বই, কবির রচিত এবং কবির সংগ্রহের প্রত্যেকটা বই এখানে ছিল। এই পাশে কবির খেলনা, এখানে কবির ব্যবহৃত সব জিনিসপত্র। দেখুন কত পুরনো জিনিস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই ঘরটির পাশেই একটি দোকান আছে, যেখানে আপনারা চাইলেই আপনাদের পছন্দের মাটির জিনিসপত্র ক্রয় করে নিতে পারেন। এখানে মাটির পুতুল, মাটির খেলনা এবং সাথে আরও অনেক শোপিস ছিল। আপনারা চাইলেই এখান থেকে কিনে নিতে পারেন, যদিও আমরা এখান থেকে কিছু কিনি নাই। এখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, বাচ্চাদের বিভিন্ন খাবার সব কিছুই ছিল। আর সামনে এখানে বসার ব্যবস্থা ছিল, দোলনা ছিল। অনেকে এখানে বসে সময় কাটান।
যদিও বা এখন খুব একটা লোক নেই, আমরা আর কিছু মানুষই আছে, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু সন্ধে গড়িয়ে নামবে, যার জন্য এখন লোকজন একটু কম। এর জন্য আমাদের একটু সুবিধাও হয়েছে, আমরা নিরিবিলিতে পুরো বাসা ঘুরে দেখছি কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। এখন আমরা যে ঘরে প্রবেশ করছি এটি হলো কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর। এই ঘরে টাঙানো আছে কবির বিখ্যাত সেই আসমানি কবিতাটি। এই ঘরে প্রবেশ করলে আপনাদের চোখে পড়বে কবির অনেক ধরনের ছবি, ওনার নাতনিদের ছবি, ছেলের আঁকা ছবি, আরও অনেক কিছু। তো এই সুযোগে আমি কবির সেই বিখ্যাত কাব্যগ্রন্থ নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। জসীমউদ্দীন ছিলেন বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় পল্লী চেতনার কবি। তার লেখা কাব্য, গান, গল্প, প্রবন্ধ সবই গ্রাম বাংলাকে কেন্দ্র করে। তার বিখ্যাত কাব্যগ্রন্থ রাখালি, যেটা 1927 সালের, আর নকশিকাঁথার মাঠ 1929, সুজন বাদিয়ার ঘাট 1933, ধানক্ষেত 1936, বেদনার দান 1958, জ্যোৎস্না ও জননী 1968, মাটির কণ্ঠ 1964, সত্যবাদী 1966। তার বিখ্যাত কবিতা কবর, নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট। আর উপন্যাস, গল্প, মাটির কাঁথা, বাঁশরি, নামতা, নানা লোকগল্প সংগ্রহ। লোক সংস্কৃতি নিয়ে তার গবেষণা আজও অমূল্য। তিনি ছিলেন প্রথম বাঙালি যিনি গ্রামীণ সংস্কৃতিকে একাডেমিকভাবে লেখায় আনা শুরু করেন। হাসু ও বাসুমণির স্মৃতিঘর থেকে বের হই আমাদের সামনে পড়ল কবির পিতা আনসার উদ্দিন স্মৃতিঘরে। তো আমরা আনসার উদ্দিন স্মৃতিঘরে এখন ঢুকবো। আনসার উদ্দিন স্মৃতি জাদুঘরে ঢুকে আমাদের সামনে আসলো কবির বংশ পরিচয়ের একটা পুরো লিস্ট, আর পুরো রুম ভর্তি অনেকগুলো কাঠের আলমারি এবং গ্লাস দিয়ে সাজানো কবির জিনিসপত্র। তো এইখানে একটি গ্লাস ভাঙা ছিল, সেটাও আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো কবির পুরো বাড়ি ঘুরে আমরা এটাই বুঝতে পারলাম যে পুরো বাড়িটি সাজানো হয়েছে লোক সংস্কৃতি দিয়ে, যেটা জসীমউদ্দীনের সাহিত্যকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। এরপরে আমাদের চোখে পড়েছে একটি নামাজের স্থান, যেখানে নামাজ পড়া হয়, আর তার পাশেই আছে কবির সমাধি। এখানে আছে কবি এবং তার স্ত্রী, ভাই, ছেলে সবার কিন্তু এইখানে কবর দেওয়া হয়েছে। তো কবরের ভিডিও করলাম না, আমি সামনে এগিয়ে গেলাম। আর এগিয়ে গিয়ে আমার চোখে পড়লো একটি বাঁশের জিনিসপত্রের দোকান। তো এই দোকানটা একটু আগে ওখানে ছিল না, এখন এটা এখানে বিক্রি হচ্ছিল। তো আমি ওখান থেকে একটা ছোট্ট ঝুড়ি কিনে নিয়েছি, এখানকার স্মৃতি রাখবো এজন্যই। এখন আমি যাচ্ছি নকশি কাঁথার মাঠে। কবির বাড়ির একদম অপোজিটেই কুমার নদ, আর কুমার নদের পাড়েই সেই ঐতিহ্যবাহী নকশি কাঁথার মাঠ।
কবির জাদুঘরের একটি অংশ পুরোই নকশি কাঁথার মাঠ নিয়ে সাজানো। এখানে কবিতার লাইন, সখিনার কাঁথা, রূপাই সখিনার গল্পের প্রতীকী চিত্রায়ন আছে। কবিতাটি মূলত প্রেম, বেদনা এবং গ্রাম বাংলার আর্থসামাজিক বাস্তবতার গল্প। কবির সাহিত্য পড়লে বোঝা যায় এইসব গ্রামের জিনিসগুলোই তার কাব্যের রক্তমাংস। অনেকেই বিশ্বাস করেন এই মাঠের নীরব পরিবেশ, শস্যের রং, সূর্যাস্তের আলো সব কিছু কবির মন ছুঁয়ে তাকে সেই অমর সৃষ্টি লিখতে সাহায্য করেছেন। এই মাঠে দাঁড়ালে কবিতার লাইনগুলো সত্যিই জীবন্ত মনে হয়। এই নকশি কাঁথার মাঠ থেকে একটু সামান্য সামনেই কিন্তু সুজন বাদিয়ার ঘাট। এখানে নৌকা করেই 50 টাকা জনপ্রতি আপনারা সুজন বাদিয়ার ঘাট থেকে ঘুরে আসতে পারেন। আর এখানে এসে আপনারা আপনাদের বিকেলটা সুন্দরভাবে কাটাতে পারেন। এখানে অনেক ধরনের খাবারের দোকান আছে, বসার জায়গা আছে, আর পরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর একটি পরিবেশ। আমি বলবো ফরিদপুরে আসলে আপনারা অবশ্যই পল্লীকবি জসীমউদ্দীনের বাড়িতে আসতে ভুলবেন না। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।